আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য খুবই ইউনিক ডিজিটাল একটি পরিবেশ বান্ধব লাকড়ির চুলা নিয়ে হাজির হলাম, যে চুলাটি দেখতে খুবই সুন্দর এবং ইউনিক একটি পরিবেশ বান্ধব লাকড়ির চুলা। এই চুলাটি বাহির থেকে দেখলে বুঝবেনই না যে এটা মূলত লাকড়ি দিয়ে রান্না করা হয়। আর পুরো বডিটা দেখেন, পুরো বডিটাই হচ্ছে স্টিল বডি। ভিতরে বার্নারটা হচ্ছে ঢালাইয়ের কাজ করা, মরিচা ধরা, পুড়ে যাওয়া, জং ধরে যাওয়া বা আপনার বাহিরে আগুন লাগার কোনো সম্ভাবনা নাই। 100% গ্যারান্টি দিয়ে আপনারা এই চুলাটি পারচেস করতে পারেন। চুলাটি খুবই সুন্দর। এটি হচ্ছে আমরা সিলিন্ডার গ্যাসের খরচ বহন করতে প্রায় আমাদের সবার কষ্ট হয়ে যায়, তাই সেই খরচ থেকে 70% খরচ কমানোর জন্য আমরা আপনাদের জন্য এই সুন্দর ডিজিটাল পরিবেশ বান্ধব লাকড়ির চুলাটি নিয়ে আসলাম, যে চুলাটি দেখতে খুবই ইউনিক এবং খুবই পরিবেশ বান্ধব একটি ডিজিটাল লাকড়ির চুলা। এটা আপনার মূলত চার্জার সিস্টেমে চলে। জাস্ট চার্জারের সেট আপটা দেওয়ার পর চুলাটি খুব ভালোভাবে চলবে। এটা একদম ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটার প্রাইস ছিল আগে আপনার 9500 টাকা, বাট এখন আমরা 7500 টাকা দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া